তো গুড মর্নিং, মর্নিং আর নেই, এখন হচ্ছে আফটারনুন হয়ে গেছে, একটা বাজে। তো যদিও তোমাদের মর্নিং আজকে জানাইনি, তাই মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো জানি না, তো যাই হোক গুড আফটারনুনই বলছি। তো এখন রান্নাঘরে এসে রান্না করতে করতে ভিডিওটা ভাবলাম শুরু করি। সকাল থেকে একদম সময় পাইনি, ছেলে মেয়ে দুজনে আজকে স্কুলে গেছে, আর তাদেরকে রেডি করা, তারপরে আবার ওর বাবা ওদেরকে দিতে গেছিলো, সেই জন্য আবার দোকানে বসা, তারপরে এসে নিজে কিছু খেলাম। এক এক সোফা শুধু জামা কাপড় ছিল, সেই জামা কাপড় সব গোছানো, ভাঁজ করা, তারপরে দুই ঘরের বিছানা গোছানো, ঠাকুরের বাসন মাজা, রান্নাঘরে আবার ছাদে যাওয়া, জামা কাপড়, মানে এইসব করতে করতে অনেক সময় চলে গেছে। তো এখন এই যে রান্না বান্না করছি, আজকে একটা বিশেষ জিনিস রান্না করছি, জানি না তোমরা সেটা চেনো কি না, তো চলো তোমাদেরকে আগে দেখাই। এই দেখো, এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে সুন্দরবনের সব থেকে ফেমাস একটা ফল, সেটা হচ্ছে কেওড়া ফল। এই যে যেটা হচ্ছে হরিণ খায়, এই জন্য এই জন্যে না হরিণের মাংসটা টক হয়, এইটা টক ফল তো, ওই জন্য এই এই টক ফলটা হরিণ খায় বলে হরিণের মাংস নাকি টক। জানি না, হরিণের মাংস আমি কোনোদিন খাইনি, আমি বলতে পারবো না কেমন। তবে তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিও এটা কেউ খেয়েছো কিনা বা চেনো কিনা। এটা কিন্তু আমাদের মানে বসিরহাট লাইনের বসিরহাটের সবথেকে ফেমাস একটা জিনিস, যেটা এই সময় মানে এই হ্যাঁ মানে এই সময়টা আর কি, পুজোর আগ পর্যন্ত এই ফলটা পাওয়া যায় গরমকালে। তো ওখানকার মানুষ খুবই খায়, কিন্তু আমার শ্বশুর বাড়ির এলাকায় এইদিকে এই ফল কেউ চেনে না, যেহেতু আমার বাপের বাড়ি ওইদিকে, তাই জন্য আমার বাপের বাড়ি থেকেই ফলটা আসে প্রত্যেক বছর, এবং আমরা খেতেও খুব ভালোবাসি। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু এটা জানিও। হ্যাঁ, আর এইখানে এই যে আমাদের গাছের সেদিনকে মোচা রান্না করেছিলাম, তো সেই মোচার থোর আর কি, তো সেটাকে না একটু একটু যেন মনে হচ্ছে একটু পাকা পাকা টাইপের হয়ে গেছে জানো তো, তো সেই কারণে এই নুন হলুদ দিয়ে চটকিয়ে তারপর একটু ভাবছি প্রেশারে একটা সিটি মেরে নেব। লবণ আর হলুদ দিয়েছি, আর এই লবণটা দিয়ে চটকাবো, ভালো করে চটকিয়ে নিয়ে তারপরে হচ্ছে প্রেশারে দেবো জানো তো। প্রেশারে দিয়ে একটা সিটি মারবো, তারপরে হচ্ছে রান্না করবো। আর এদিকে দেখো কত বাসন, রান্না করব আর বাসন মাজবো, মানে সারা ঘর বাড়ি গোছাতে গোছাতেই তো কতটা সময় চলে যায় জানো তো।
ছেলে মেয়ে বাড়ি বাড়িতে যতক্ষণ থাকে ততক্ষণ তাদের পেছনে চিৎকার করা, আর তারপরে ওরা চলে গেলে পুরো বাড়ি ফাঁকা, কেউ নেই। আর এই দেখো সব ঘর বাড়ি, ঘর সব বিছানা বিছানা সব গুছিয়েছি, ঘর দোর সব গুছিয়েছি। এই যে লাইটটা জ্বালাই, দেখো সব পুরো পরিষ্কার করা। আর এই ঘরও তাই সব পুরো গুছিয়ে নিয়েছি। তো চলো ঝটপট রান্না করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে তো, এখন একটা পনেরো বাজে, এখনও রান্না কমপ্লিট করতে পারিনি। দেখালাম ওই যে ওই ফলটা টক করব, আর হচ্ছে কেওড়া ফলের টক, আর হচ্ছে তোমার থোর ভাজবো, আর পনির আছে আজকে, যেহেতু মঙ্গলবার নিরামিষ, তো সেই কারণে আজকে পনিরের তরকারি করব, পটল দিয়ে আলু দিয়ে। তো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না করলাম আর রান্নার ফাইনাল লুকটা। তো চলো পরে আবার আসছি। নিয়মটা কি তোমাদের একবার বলি, দাঁড়াও, বাবা গরম গো। এটা এই যে জল দিয়ে এটাকে লবণ দিয়ে সিদ্ধ করে নেবে, নিয়ে তারপর যদি কেউ খাও আর কি, লবণ দিয়ে সিদ্ধ করে নেবে, নিয়ে তারপরে এটাকে ঠান্ডা করতে হবে, করে এটাকে আস্তে আস্তে মানে নরম হাতে এটাকে ছাড়াতে হবে, যাতে ওই দানার খোসাটা ছাড়িয়ে যায়। তারপর এটাকে আলাদা করে আবার ওতে ঠান্ডা জল দিয়ে আরেকবার ভালো করে মানে চটকে চটকে ধুয়ে নিতে হবে। মানে মেন হচ্ছে ওর জলটাই টক হবে আর কি। তো এটা এইভাবেই খেতে হয়। তো তোমরা যদি কেউ জানতে চাও এটা টক কীভাবে খেতে হয়, তোমাদের কোন মানে পরে কোনো এক সময় আমি দেখিয়ে দেবো যে এই টকটা কীভাবে করতে হয়। এটা এখনও গরম আছে, আমি এখন চটকাতে পারবো না, ঠান্ডা হবে তারপরে এটাকে ভালো করে আমি হালকা হাতে, মানে বেশি জোরে চাপলে আবার দানাগুলো গিজগিজে হয়ে যাবে, মানে ভেঙে গিয়ে। তো এটা আলতো হাতে করতে হবে, এতে দানাটাও গোটা থাকে, খোসাটাও ছাড়িয়ে যায়। মেনের টকটা হচ্ছে ওই আটির গায়ে আর খোসার গায়ে। ওটাকে আস্তে আস্তে মানে এই জলটাকে আলাদা করব, করে ঠান্ডা জল দিয়ে আরেকবার ধুয়ে নিলে ওই জলটাই হচ্ছে টক হবে, বুঝেছো? তো এইটাই হচ্ছে এই টক করার নিয়ম। এটা মানে খেতে ভালোই লাগে, খেতে খুব ভালো লাগে। অনেকে আবার মাছ দিয়েও টক খায়, মানে এই কেওড়া ফলটার মাছ দিয়ে অনেকে টক খায় জানো, এতে মাছ দেয়, চিংড়ি মাছ বলো, পুঁটি মাছ বলো, সেইগুলো দিয়ে দিয়ে কিন্তু টক খায়। কিন্তু আমরা ওই মাছ দিয়ে টক, মানে আমি আমার বাপের বাড়িতে মাছ দিয়ে টক খেয়েছি, কিন্তু আমার শ্বশুর বাড়িতে মাছ দিয়ে টক কেউ খায় না, সেই কারণে আমি আর করি না। তো আবার অনেকে আছে শুধু লবণ দিয়েও টক করে খায়, কিন্তু আমরা আবার মিষ্টি দিয়েই খাই। আমার যে কোনো টক আমি লবণ দিয়ে শুধু খেতে পারি না, আমাকে হচ্ছে তোমার মিষ্টি দিয়েই খেতে হবে। তো চলো তোমাদের বললাম কি করে টকটা করতে হয়, তো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি, তো এসে আবার এই যে পুজোও দিয়ে দিয়েছি, এই যে দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে।
আজকে যেহেতু মঙ্গলবার, তো সেই জন্য লাড্ডু দিয়েই পুজো দিয়েছি। মঙ্গলবার করে আমরা নিরামিষ খাই আর ওই বজরংবলীকে লাড্ডু দিয়েই পুজো দিই। তো তোমরা কে কে মঙ্গলবারটা মানে মানো আর কি, নিরামিষ খাও আর বজরংবলীর পুজো করো, কমেন্টে জানিও। তো চলো এবার কী কী রান্না করলাম, কেমন কি রান্না করলাম তোমাদের দেখাই। এই যে বললাম থোর ভাজবো, এই যে থোর ভেজে নিয়েছি। আর এখানে তো ভাত আছেই, দাঁড়াও এটা রাখি। আর এটা হচ্ছে যে সেই কেওড়ার টক, সুন্দরবনের একটা ফেমাস ফল। আর এই যে আলু দিয়ে, পটল দিয়ে, পনির দিয়ে তরকারি, দেখতেই পেলে। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর এইখানে দেখো এই যে পাতা তুলে নিয়েছি, এগুলো কি পাতা বলো তো? ওই যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম না, যে আমি পাতা দিয়ে ওষুধ তৈরি করে আমার ছেলে মেয়েকে খাওয়াই ঠান্ডা লাগলে, তো সেই পাতা এটা। এটাকে এখন এটাকে এখন ধোবো, ধুয়ে তারপরে এতে আদা, গোলমরিচ, তারপরে তোমার তাল মিষ্টি, লবঙ্গ সব দিয়ে তারপরে ওটাকে ফোটাবো। তো নাহলে ওই ছেলেটার না খুব ঠান্ডা লেগেছে, ওকে এইটা যদি আমি দুবার খাওয়াই ফুটিয়ে একটু গরম গরম, তো ঠান্ডা ঠিক হয়ে যায়। তো এই হচ্ছে কাজ। আর ছেলে মেয়ে এখন স্কুলে, ওর বাবা আনতে গেছে, ওরা আসলে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা।